তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে চিকেন রোল। তো চলো চিকেনটা আমরা কেটে নিই।
তো দেখো চিকেন রোলের জন্য এই যে সব বোনলেস চিকেনগুলো নিয়ে নিয়েছি। তো দেখো সব বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এবার এগুলো চলো ছোট ছোট করে কেটে ফেলি।
তো দেখো ওই মাংসগুলো নিয়ে এবার আমি ছোট ছোট পিস করতে বসে গিয়েছি। তো ততক্ষণ আমি মাংসগুলো একদম ছোট ছোট পিস করে কেটে নেবো। যাদের যেমন ভালো লাগে তারা তেমনভাবেই কেটে নেবে। আমি তো একদম ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। তো দেখো তোমরা কেমন পিস করে কাটছি সেটাও দেখিয়েই দিচ্ছি। দেখো এরকম টুকরো টুকরো করে নিয়েছি। তারপর দেখো মাংসগুলো সব কাটা হয়ে গেছে। এবার এগুলো মাখিয়ে নেবো। একে একে সব মশলা দিয়ে দেবো। এখানে হলুদ দিয়ে দিলাম, তারপর এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মানে আমাদের বাড়িতে নর্মালি যে মশলাগুলো থাকে সেগুলো একে একে সব দিয়ে দেবো। দেখো তারপর এখানে দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এরপরেই দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো। দেখো এখানে অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এখানে চলে যাবে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর টক দইটা দিয়ে এই যে দেখো গরম মশলাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে মাখিয়ে নেব। এটা ভালো করে মাখিয়ে আমরা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো যতক্ষণ এটা মাখানোর পর আমরা রেস্টে রেখে দেবো, তারপর আমরা বাদবাকি যে কাজগুলো থাকে সেগুলো করে নেবো। তো চলো এটা দেখো মাখানো হয়ে গেছে, এবার একটু রেখে দিই। এইদিকে দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজ, লঙ্কা, ক্যাপসিকাম সব কেটেই নিয়েছি। এগুলো একটু ভেজে নেবো। দেখো কড়াটা এইদিকে গরম বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এখানে রিফাইন তেল ঢেলে দিলাম। তারপর এখানে দেখো পেঁয়াজ, লঙ্কা, ক্যাপসিকাম যা কেটে রেখেছি সবগুলোই আমি একে একে দিয়ে দেবো। দিয়ে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি আমাদের এখানে ভাজতে হবে না, ঠিক যতক্ষণ ওই কাঁচা গন্ধগুলো চলে যাবে একদম হালকা করে ভাজলেই হয়ে যাবে। কারণ ওই ক্যাপসিকামের কাঁচা গন্ধ টন্ধগুলো ঠিক অতটাও ভালো লাগে না, এগুলো চলে যাবে অতক্ষণ ভেজে নেব। তো চলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ এইদিকে আমি যে মাংসর মধ্যে আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, এটাও দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিই। তো দেখো ওইদিকে ম্যারিনেট করতে করতে আমার এখানে পেঁয়াজগুলো ভাজাই হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কেমন ভেজেছি, একদম হালকা করে। তারপর এগুলো তুলে নেব। তুলে নেওয়ার পরে কড়াই যে তেলটা আছে ওটার মধ্যেই ওই মাংসগুলো ছেড়ে দেবো। ছেড়ে একদম হালকা করে ভাজবো, খুব বেশি কড়া করে ভাজবো না গ্যাসটা।
বন্ধ। দেখো গ্যাসটা একদম হালকা করে দিয়েছিলাম, একদম ছোট করে দিয়ে ভেজে নিয়েছি হালকা করে। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু মাংসটা ছিপড়ে ছিপড়ে তো একদম শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। তারপর যে পেঁয়াজ ক্যাপসিকামগুলো ভেজে রেখেছিলাম ওগুলো একটু নেড়ে চেড়ে সব মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। তারপর দেখতেই পাচ্ছ আমি এখানে আগে থেকে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম। তো চলো ওটার এবার পরোটাটা বেলে নিই। এখানে পরোটাটা বেলা হয়ে গেলে এবার একে একে পরোটাগুলো সব বেলে নিয়ে আস্তে আস্তে সব সেঁকে নেব। তো চলো পরোটাগুলো আমি এভাবে একটা একটা করে বেলতে থাকি, আর আমার মা ওইদিকে পরোটাগুলো সেঁকছে। মা তো ওখানে চাটু বসিয়েই দিয়েছে গ্যাসে। তো দেখো মাকে দিয়ে দিলাম, মা এদিকে সেঁকা শুরু করে দিয়েছে। তো দেখো মা না ফার্স্টে বুঝতে পারিনি যে রুটি হবে না পরোটা হবে, মা ভেবেছে যে রুটি হবে, ওই জন্য দুটো একসাথে দিয়ে দিয়েছে। এবার যেই শুনলো যে পরোটা হবে তো কী করবে, দেওয়া যখন হয়েই গেছে ওইভাবেই সেঁকে নিচ্ছে। চলো পরোটাটা হওয়া নিয়ে কথা, ভালো হওয়া নিয়ে। তো সব পরোটাগুলো এভাবে সেঁকে নিই। তো দেখো সব পরোটাগুলো সেঁকে নিয়ে আমরা চলে এসেছি। আর এবার রোলটা তৈরি করার পালা। তো দেখো পরোটার ওপরে মাংসটা দিয়েই দিচ্ছি, দিয়ে ভালো করে সাজিয়ে নিয়ে তারপর ওপর থেকে একটু সস দিয়ে দিচ্ছি। সসটা দিয়ে এবার রোলটা যেভাবে মোড়াই ওইভাবে মুড়িয়ে নেব। রোলগুলো এইভাবে দেখো মুড়িয়েছি যেভাবে, এভাবে তোমরা মুড়িয়ে নেবে। তো এভাবে সব রোলগুলো মুড়িয়ে নিই। চলো এক এক করে সব রোলগুলো এইভাবে মুড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ আমাদের সব রোল মোড়ানো হয়ে গেছে। এবার খেয়ে টেস্ট করার পালা।
দেখছেন আমি এখন রোল খাচ্ছি, নন্দিনী বাড়িতে বানিয়েছে। হুম হুম দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ঘরে বানিয়েছে, খুব ভালো হয়েছে খেতে।